সাহেব কোরআন শরীফ খানা বুকে নিয়ে একটা পানির পট নিয়ে দাঁড়াই আছে। সাঈদী সাহেবের বিচারের রায় হবে। উকিল জেরা করে বলতেছে, হুজুর কেসের আরজিতে লেখা আছে আপনি ষাট বছরের বুড়ি ধর্ষণ করেছেন। হুজুর আপনার বয়স তখন ছিল পঁচিশ বছর চব্বিশ বছর, আপনি ষাট বছরের বুড়ি যখন ধর্ষণ করলেন তখন আপনার কেমন মনে হয়? আল্লামা সাঈদী চোখের পানি ফেলায় কাঁদতে স্যার বলতেছে, মালিক আমার কথা শোনার মতন এই দেশে কেউ না। এরপরে উকিল বলতেছে, হুজুর কান্নাকাটি করে আমাদের দেল নরম হবে না, আপনি বলুন একটা মেয়ে লোক, হিন্দু মেয়ে লোক আপনার বাড়ির পাশ থেকে বিয়ে করে নিয়ে যাচ্ছিল, আপনি সেই মেয়েটারে ঘরের ভিতরে নিয়ে তার কপালের সিঁদুর মুছে দিলেন, সাত দিন আপনি তাকে বন্দি করে রেখে ধর্ষণ করলেন। হুজুর হিন্দুদের সঙ্গে ধর্ষণ করতে কেমন লাগে চিন্তা করতে পারেন, কত কষ্টের কথা। এরপরে বলতেছে, হুজুর ক্লাস থ্রিতে পড়া একটা মেয়ে স্কুলে যাচ্ছিল, আপনি তাকে ধর্ষণ করেছেন, এই কাগজে লেখা আছে। আল্লামা সাঈদী বললেন, আল্লাহ আমাকে আর কত অপবাদ তুমি শোনাবা।
এরপরে রায় লেখা হবে। রায় লিখতেছেন পাঁচজন বিচারপতি, এস কে সিনহা সাহেব আছে,
আবু বক্কর আছে, আর ওর ভিতরে আর একজন বিচারপতি আছে, তার নাম হলো কালামানিক, উনিও আছেন ওইখানে।
চারজন বিচারপতি লিখলো, কেউ লিখলো আমৃত্যু, কেউ লিখলো যাবজ্জীবন, আর কালামানিক রায় লিখলো হুজুরকে ফাঁসিতে মারতে হবে, আর নাইতে গুলি করে মারতে হবে।
রায় যখন শেষ হয়ে গেল, বিচারপতি এস কে সিনহা বললেন, হুজুর আপনার কোনো বক্তব্য? হুজুর দাঁড়িয়ে বললেন, ও আল্লাহর বান্দারা, রায় লিখেছ, তোমাদের হাতে কলম আছে, কাগজ আছে, কিন্তু জেনে রেখে দিও এই রায় কিন্তু শেষ রায় না, এই বিচার আদালত কিন্তু শেষ না, আর একটা আদালত আমার মালিকের কাছে আছে।
সব বিচারপতিরা কাগজ কলম নিয়ে একটু চুপ করে থাকলেন। বিচারপতি মানিক দাঁড়িয়ে বলতেছে, আপনার আল্লাহরে বলেন, আল্লাহ যে রায় দেয় সেটা পরে হবে, এখন তো আপনার ফাঁসি দিয়ে নেই।
আল্লামা সাঈদী বললেন, আল্লাহ তুমি দেখো, একজন বিচারপতির দুইজন এখনো বাংলাদেশে আছে, আর দুইজন বিদেশে চলে গেছে।
আর কালামানিক এই শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি ইনি পালানোর পর কালামানিক সিলেটের এক অঞ্চল দিয়ে কি করতেছিলেন?
পালাই যেতে গিয়ে তিনি ধরা পড়লেন। জনগণ মেরে তারা কিসের পরে সবাই রাখলো।
কলার পাতার পরে সবাই রাখলো।
আল্লাহর ওলিদের দোয়া কিভাবে কবুল হয়? জনগণ আমাদের দেশের বিজিবি যেয়ে ধরিয়ে নিয়ে আসলো। জনগণ যে যা পারতেছে ডিম মারতেছে, লাথি মারতেছে, ওপরের থেকে মারতেছে, বিজিবি মারতে দিচ্ছে না। হঠাৎ করে একজন কৃষক মাঠে কাজ করতে করতে শুনেছে কালামানিক ধরা পড়ি।
ও কাছে নিয়ে সোজা দৌড়ে এসে বলতেছে, বিজিবি ভাই কালামানিক কই? কই ওই যে দাঁড়াই আছে।
আর ও দূরের থেকে যেয়ে লাথি মারবে না মারবে, জায়গায় লাথি মেরিস। এক লাথিতে একটা বিসি আউট, শুধু আউট হয়নি, সাত হাত দূরে যেয়ে বিসি পড়িস।
কয় লাতি?
কয় লাথি? এগুলো আল্লাহর বিচার, কথা বলে ঠিক না ঠিক? কি কায়দায় কয়েছিল, বলেছিল আমরা পালাই না।
বাংলাদেশের কোন সরকার পালাই যায়নি, এরাই কেবল পালাইয়ে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক?
আরে এমন এক জালেম সরকার ছিল যে একবার প্রধানমন্ত্রীর থেকে শুরু করে ওর পক্ষে যারা দালালি করে ইমামতি করত, সেই ইমাম পর্যন্ত পালিয়ে গেছে,
মেম্বার, চেয়ারম্যান, এমপি তো
গেছে,
সেই সঙ্গে ইমাম পর্যন্ত পালাই গেছে। এরা পৃথিবীর ইতিহাসে একটা বিসি যখন আউট হয়ে গেছে তখন হাসপাতালে নিয়ে সেলাই টেলাই করি কমপ্লিট করে হাসপাতালের বেডে রেখেছে।
কোথাও এরম হয়নি।
সাংবাদিকরা শুনেছে যে একটা আউট। তো সাংবাদিকরা যেই বলছে, মানিক ভাই সালাম আলাইকুম, মানিক ভাই সালাম আলাইকুম। মানিক কচ্ছে ওয়ালাইকুম কুম ওয়ালাইকুম কুম ওয়ালাইকুম কুম। মানিক ভাই ঢেকা কেন? সমস্যা হয়েছে একটু। কয় কি? কয় ওয়াজ শুনো না। তো সাংবাদিকরা বলছে, মানিক ভাই শুনলাম একটা নেই আউট হয়ে গেছে। তো বলছে শুনে যাও যখন তখন ওই পর্যন্ত থাক। মানিক ভাই ডান পাশেরটা গেল না বাম পাশেরটা গেল? মানিক তখন ওই অবস্থার আগে মেগে বলতেছে,
আমার বিসি আউট হয়ে যা, তোমার ডাইন পাশেটা কি বাম পাশেটা ঠিক পাচ্ছ তাই না?
সাংবাদিকরা বলতেছে, মানিক ভাই তুমি না সাইদির ফাঁসি চাইছিলে?
তুমি না সাইদির ফাঁসি দিয়ে মারতে চাইছিলে?
কালামানিকের চোখ দিয়ে তখন পানি পড়তেছে, তখন বলতেছে, আসলে আমি হুজুরকে চিনতে পারিনি। চিনতে পারবা যখন তখন আর বিকল্প রাস্তা খোলা থাকবে না। কথা বলেন ঠিক না বে ঠিক?
আজকেও মিজানুর রহমান আজহারির চাইতে জনপ্রিয় ব্যক্তি আর বাংলাদেশে কেউ নাই, কথা বলে ঠিক না ঠিক? আজকে লালমনিরহাটে মাহফিল হয়েছে, সেখানে পাঁচ হাজার সেনাবাহিনী, দুই হাজার পুলিশ দিয়ে তার ব্যারিকেড করা হয়েছে। এই আজহারি সম্পর্কে যারা মাঝে বাজে বক্তব্য দিচ্ছ, খোদার কসম কালামানিকের যে অবস্থা হয়েছে, তোমরাও যদি আলেমদের নিয়ে সমালোচনা করো, তোমাদেরও বাংলাদেশে ওই অবস্থায় হবে। হয়তো কালামানিকের একটা বিসি আউট আর তোমাদের দুটো বিসি আউট।
মানুষ তো, যদি সমস্যা হয় কমিটির লোক তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবা। আমার ভাইয়েরা, তাহলে বোঝা গেল আল্লাহর বিচার আছে না নাই? আরো জোরে বলেন, আল্লাহর বিচার আছে না নাই? সেই আল্লাহ কি বাংলাদেশে আছে বলে মনে হয়? আরো জোরে বলেন, আছে বলে মনে হয়? তাহলে ভয় পেও না, ময়দানে নামো। ময়দানে নামার দায়িত্ব তোমার, আর ময়দান দখল করে দেওয়ার দায়িত্ব আল্লাহর। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি রাস্তায় দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা চলে যাবে তুমি উঠে দাঁড়ালে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার ভিতরে ঢুকতে যাবেন,
বাধা দিল কাবার কি ওয়ালা? আরো জোরে বলেন কি ওয়ালা? কাবায় তালা মারল কে? সে যে এক চাবিওয়ালা, চাবিওয়ালা। কাবায় তালা মারল কে? সে যে এক চাবিওয়ালা, চাবিওয়ালা।
আল্লাহ নবী ভেঙে পড়লেন না, দুঃখ পাইলেন কিন্তু ভেঙে পড়লেন না। টার্গেট নিলেন নেতাদের সহযোগিতায় ভিতরে ঢুকবো।
কিছুক্ষণ পর আপন চাচা আবু লাহাব কাবার চত্বরে আসলো। নবীজি বললেন, চাচা হাতখানা ধরে একটু কাবার ভিতরে কি নিয়ে যাওয়া যায়? আবু লাহাব গজ্জে গজ্জে উঠে বলতেছে, না না, তোমার মতন অপবিত্র লোক কাবায় ঢোকা যাবে না। আবু জেহেল একই কথা বলল, আবু সুফিয়ান একই কথা বলল।
নবীজি সন্ধ্যা পর্যন্ত বসে থাকলেন।
সন্ধ্যা ঘনিয়ে এসেছে, বেলা ডুবে গেছে, নেতারা সব কাপড়গুলো পরে লাইন দিয়ে যখন চলে যায়, আল্লাহর নবী এবার আবার চাবিওয়ালার কাছে যেয়ে বললেন, ভাই চাবিওয়ালা, এখনই তালা বন্ধ হবে, তার আগে মাত্র দুইটা মিনিট একটু সময় দাও, পবিত্র কাবার ভিতরে আমি একটা পাক দিয়ে আসবো, মনে বড় কষ্ট, মনে বড় ব্যথা, একটু ঢুকতে দাও। চাবিওয়ালা তালাওয়ালা বলল, না না না, নেতাদের কথা অমান্য করা যাবে না, কাবার ভিতরে ঢুকতে দেওয়া হবে না।
আল্লাহ নবী দারুণ কষ্ট পাইলেন। কাবার তাবে তালা মারা চাবিওয়ালা যখন চাবি নিয়ে যায়, নবী এতক্ষণ চুপ ছিলেন। নবী ডাক দিয়ে বলতেছেন, চাবিওয়ালা, যাওয়ার আগে একটা কথা শুনে যাও।
তুমি যে চাবি আজকে আমাকে দিলে না, যে চাবি তুমি আমাকে দিলে না নেতাদের দোহাই দিয়ে, ওই চাবি একদিন নবী মুহাম্মাদের হাতে আসবে। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
ওই চাবি একদিন নবীর মোহাম্মদের হাতে আসবে। চাবিওয়ালা ঘুরিয়ে দাঁড়িয়ে বলছে, কথাটা কি হইল? ছোট মুখী বড় কথা। এই চাবি তোমার হাতে আসবে, যখন চাবি তোমার হাতে আসবে তখন এই লাইন দিয়ে যে নেতারা যাচ্ছে এই নেতারা বেঁচে থাকবে না। নবী মিসকে হাসি দিয়ে বললেন, আস্তে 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 আস্তে।
নবী মিসকে হাসি দিয়ে বললেন, ও কাবার চাবিওয়ালা ওসমান ইবনে
তালাহা তোমার নাম, শুনে রাখো, অনেক নেতা মৃত্যুবরণ করবে আর অনেক নেতা বেঁচে থাকবে, তারপরও চাবি আমার হাতে আসবে।
ওসমান ইবনে তালাহা বলেন, আমি।
নবীজি বলেন, তুমিও বেঁচে থাকবা। ওসমান ইবনে তালাহা বলেন, আমি যদি বেঁচে থাকি তো কথা দিলাম চাবি আমি দেব না। নবীজি বলেন, দেও কিনাও সেদিন দেখা যাবে।
নবীদের ভবিষ্যৎবাণী সত্য না মিথ্যা? বাংলাদেশে বহুত পীর আছে, বহুত আলেম আছে, বহুত বক্তা আছে, কোন পীর কোন কথা বলেছে সত্য হয়েছে কিনা আমি জানি না, তবে আল্লামা সাঈদী যে কোনো ভবিষ্যৎবাণী করে গেছে, প্রতিটা ভবিষ্যৎবাণী একশো একশো সত্য হয়েছে।
কথা ঠিক না বে ঠিক? আল্লামা সাঈদী বলেছিলেন, জুলুম বন্ধ করো, অত্যাচার বন্ধ করো,
আলেমদের উপরে মিথ্যা মামলা বন্ধ করো, নতুবা এমন এক সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না।
হয়েছে না হয়নি? আরো জোরে বলেন, হয়েছে না হয়নি? এখন আওয়ামী লীগের নেতা কর্মীরা ইঁদুরের গর্ত খুঁজে পাচ্ছে না। আর শেখ হাসিনা যে কনে আছে আল্লাহই ভালো জানে। ছেলে এক জায়গায়, মেয়ে এক জায়গায়, বোন এক জায়গায়, বোনের মেয়ে এক জায়গায়, ভাইপো এক জায়গায়, আর উনি একা একা রান্না করতেছে আর খাচ্ছে আর বলতেছে, দেশের জন্য এত কিছু করলাম। শেখ হাসিনার বোন নাম কি? আজকে নতুন সংবাদ, আজকে নতুন সংবাদ শুনলাম যে উনি যা দুর্নীতি করেছে সেই দুর্নীতির টাকা যদি ফেরত আনা যায় তাহলে পদ্মা সেতু নাকি চল্লিশটা করা যাবে।
তাহলে চল্লিশটা পদ্মা পদ্মা সেতু ওই শেখ রেহানার পেটের ভিতরে। ডাক্তার মোহাম্মদ ইউনূসের বলি, যেখানে বাবা বিমানে দড়ি বেঁধে কোমরে দড়ি বেঁধে ঝুলুই নিয়ে আসবা, ওদের পায়ে দড়ি বেঁধে ঝুলুই নিয়ে আসতে হবে, ওদের বিমানের সিটি বসাই নিয়ে আসলি বিমানের অপমান করা হবে।
চল্লিশটা পদ্মা সেতু খেয়ে বসে আছে, কত বড় ভুঁড়ি! এদের ভুঁড়ি ভাড়া দরকার আছে না নাই? আর আমাদের আদমদিঘি এখনো কিছু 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 অবৈধ সন্তান,
এখনো কিছু অবৈধ সন্তান করছে শেখ হাসিনা ফিরিয়ে আসবে। তোমার শেখ হাসিনা ফিরিয়ে আসবার আমরা আঙুল চড়বো, একদম ধরিয়ে একদম চিংড়ি মাছের মতো ভাতটা করি ফেলবো একদম। চোরের বাচ্চা চোর, ডাকাতির বাচ্চা ডাকাত, খুনির বাচ্চা খুনি।
এই খুনির পক্ষে যে কটা দালালি করবে সে কটার একটারও আস্ত রাখবে না, সব কটার কাল্লা আলাদা করে ফেলবো। হয় ভালো হও, নাই এদেশ থেকে চলে যাও আপ ম্যাডামের কাছে। গাই গরু চলে গেলে বাছুরগুলো এদেশে হাম্বা হাম্বা করতেছে। গাই গরু চলে গেছে কার বাড়ি?
আরে দিদি গেছে দাদার কাছে, আপা গেছে দুলাভাইয়ের বাড়ি, আর এর এর কি বলে অবৈধ সন্তানের
হাম্বা হাম্বা করতেছে। বলুন তো, খালেদা জিয়ার নামে মামলা হয়েছিল, খালেদা জিয়া কি পালাইছিল?
এই কথা বলেন না কেন? খালেদা জিয়া কি পালাইছিল? জোরে বলেন, খালেদা জিয়া পালাইছিল? খালেদা জিয়া পালাইনি, দেশে দুঃখে দুঃখে কষ্ট করেছে, তবু একটা বারের জন্য খালেদা জিয়া দেশ ছাড়িনি।
এরশাদ সাহেব জাতির সবচেয়ে বড় মোনাফিক। এরশাদ সাহেব দেশ থেকে পালাই গিয়েছিল?
বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসিতে ঝুলানো হলো, শিবিরের যুবকদেরকে নাটক সাজিয়ে সাজিয়ে রাজপথে গুলি করে মারা হলো,
বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা কি করেনি?
পালাই যায়নি।
আর তোমার একটুখানি নাড়া দিল, আর অমনি মানুষ কন্যা অমানুষই চলে গেলে। আর গাই গরু যখন চলে গেল, বাছুরির কথা একবারও ভাবল না যে আমার বাচ্চাগুলোর কি হবে। গাই গরু ভ্যা ভ্যা করতে চলে যায়, এরা
ফাজলামি করো না। তোমরা কারা কারা কি করেছো সব আমাদের নখদর্পণে আছে, কথা বলে ঠিক না ঠিক? এই ময়দানে আমার মাহফিল করতে দেওনি তোমরাই, এই ময়দানে মস করে সেই মস ভেঙে দিয়েছিল তোমরাই। তোমরা অবৈধ মায়ের জারজ সন্তান। আমরা সেদিন মেয়ে নাচানোর জন্য আসিনি, আমরা সেদিন যাত্রা গান করার জন্য আসিনি, আমরা সেদিন এসেছিলাম কোরআনের কথা বলার জন্য। যাদের ষড়যন্ত্রের কারণে কোরআনের মাহফিল বন্ধ হয়েছে, এই জাতি তাদের চেনে না। এই কথা বলেন, আমরা তাদের চিনি না।
এখন শুধু যদি বলি ওই করে ধরি নিষ্টি হবে, তোর বাড়িতে বউ ছেলে বেল্লি ব্যাড্ডা আমরা ধরিয়ে আনতে পারি, কিন্তু আমরা হিংস্র নই, আমরা সন্ত্রাসীতে বিশ্বাস করি না, আমরা ক্ষমায় বিশ্বাস করি। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার আল্লাহ ক্ষমায় বিশ্বাসী ছিল, আমার রসুল ক্ষমায় বিশ্বাসী ছিল, আমার নেতারা ক্ষমায় বিশ্বাসী, তাই এখনো বাজারে দোকান করি বেড়াচ্ছ,
এখনো পৌঁছে পিলে নিয়ে ঘুরে বেড়াও। নতুবা তোমার মতন হিংস্র হলি এতদিন দুই ঠ্যাং ধরে ছিঁড়ে ফেলতাম একদম।
একদম।